আনছি সাপ। যাও যাও যাও, হবাই যাও হবাই যাও হবাই যাও হবাই যাও। কল্লা তার লেঞ্জুড়ে ধরিলে যত বড় সাপ হোক না কেন সমস্যা না, বুঝছেন? জুনিয়র বাচ্চা ধরিয়ে লিয়ে আইছি, জুনিয়র বাচ্চা লেঞ্জুড়ে লেঞ্জুড়ে আর জিও ধরছি ধরিয়া, হ্যাঁ বলে পুরা বলিল। আর ছাড়ি দিমু ছাড়ি দিমু, মারতাম না, ছাড়ি দিমু। তাহলে জাস্ট ধরিয়ে আনছি, ওয়ালর তলে দিয়ে যার গিয়ন থাকি গিয়া বার করিয়ে আনছি, ওয়ালর তলে দিয়া। কত হইল গিয়া আমি আমারে কত কইন সাপ কবিতা কুদাইও না খাদাইও না ধরিও না, আমি একদম শৈশব কৈশোর কাল থাকি সাফর শত্রু, মারি না কিন্তু কুদাইয়া বাড়িতেই ছাড়িয়ে দিই। কোন বাড়ির বুঝিন রাখাল, আমি বলে আমি আরো বড় রাখাল, হিংস্র কোনো প্রাণী বাড়িতে আমার জ্বালায় হামাইতে পারেন না, বুঝছেন? পাখি সাকি তা কতর বাতা আছে, কতর জিও আছে, কত পাখি শিয়াল কুকুর সাপ ইটা ইয়া আশ্রয় নাই বাড়ি। আমার চৌকত যদি পড়ি যায় বাড়ি থেকে যত সময় সীমা মানে বার করে দিছি না, বাড়ির সীমা রেহাই নাই। বাদ বাকি মেকুর আরো বিভিন্ন মানে জীবজন্তু আছে, মানে মায়ার যেটা ফালার এটা ঠিক আছে, ইটার আশ্রয় আছে, কিন্তু সাপ বিচ্ছু শিয়াল কুকুর মেকুর হইতো না। কুকুরের কত সময় হলে সেলেক্ট দিলাম, কিন্তু শিয়াল টোটালিও না, শিয়ালটা আমি দেখতাম পারি না। কত হইল কি সাপ ধরিয়ে আনছি, ছাড়িয়ে দিলাম, এখন ছাড়িয়ে দিলাম। এখন নিয়া দেখবা ফিরিয়া জাগার জিনিস জাগাত নিয়ে দিলাম, ছাড়িয়ে দিলাম, যাইব গিয়া যাইব গিয়া মানে ইবা ধরছি তার খোল্লা তার ইবা লেঞ্জুড়ো মানে জীবন না, বুঝছেন? একবার দেখাইল ও ধরছি ছাড়িয়ে দিলাম। ও তুমি তুমি আর ভিডিও বন্ধ ছাড়িয়ে দিমু তান রে, চিন্তা করি আর লেঞ্জুর আগে ছাড়তাম না খোল্লা ছাড়তাম। কারণ লেঞ্জুর ছাড়লে আতো বেশি লিব, লেঞ্জুর দিয়া খোল্লা ছাড়লে চুপ মারিতে পারে, বাই চান্স পাওয়া যায় না। আমার সকালে দেখাও না পুরা, আরো করে যাও, ছাড়িয়ে দিলাম।
খালি ভিডিও।
দুই হাত একলগে ছাড়তে লাগবো, দুই যদি এক হাত ছাড়িয়া মানে লেঞ্জুর লেঞ্জুর হাত ছাড়লে বাবু হাতে লেঞ্জুর ধরছে, ডাইন হাতে কল্লা ধরছে, কল্লা ছাড়লে চুপ মারিতে পারে ডাইন হাত মানে, আর বাবু হাত ছাড়লে লেঞ্জুর ছাড়া হইব, ফেসি দিতে পারে, যার লাগি মানে দুই হাত একলগে ছাড়া লাগবো। আমি ধরছি আপনার মনে করেন সায়েন্সরে ফলো করিয়াও ব্যাকটেরিয়া সেক্টেরিয়ার ডর, যার লাগে আমি রেডিমেড গ্লাভস দিছি, মানে পিপি দিয়ে গ্লাভস দিছি যাতে ব্যাকটেরিয়া সেক্টেরিয়া থেকে মানে বাঁচা যায়। ওখানে আমি ছাড়ি দিই আর সাফ তার জায়গাত তারে মানে জিও করে দিয়া।